কৈলাসহর চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় এবং কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়ের উদ্যোগে ইসকন পরিচালিত সনাতন হিন্দু ধর্মের লোকেদের নিয়ে ধর্মসভা অনুষ্ঠিত হবে সোমবার বিকেলে কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রে। পাশাপাশি কৃষ্ণ ভজনের মাধ্যমে নগর সংকীর্তন হবে গোটা শহরে। এমনটাই রবিবার দুপুরবেলা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান বিশ্ব হিন্দু পরিষদের রাজ্য কমিটির সভাপতি উত্তম দে। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, সোমবার বিকাল 3টায় কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রের সামনে থেকে প্রথমে কৃষ্ণ ভজনের মাধ্যমে নগর সংকীর্তন অনুষ্ঠিত হবে। নগর সংকীর্তন শেষ হবার পর ঊনকোটি কলাক্ষেত্রে সনাতন হিন্দু ধর্মের লোকেদের নিয়ে একটি ধর্মসভা অনুষ্ঠিত হবে। পাশাপাশি সন্ধ্যাবেলা ঊনকোটি কলাক্ষেত্রে একটি ধর্মীয় অর্কেস্ট্রার অনুষ্ঠিত হবে এবং অনুষ্ঠান শেষে ভক্তবৃন্দদের মধ্যে প্রসাদ বিতরণ করা হবে। তাই সনাতনী হিন্দু ধর্মের লোকেদের উক্ত অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আহ্বান করেন বিশ্ব হিন্দু পরিষদের রাজ্য কমিটির সভাপতি উত্তম দে।
এমন একটা সংগঠন সারা বিশ্বব্যাপী কৃষ্ণ ভাব তারা প্রচার করে। সারা ভারতবর্ষব্যাপী এই সময়ে তারা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে সনাতন ধর্মের প্রচার ও প্রসার তারা করে। এরই অঙ্গ হিসাবে আগামীকাল কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রের সামন থেকে বিকাল 3 ঘটিকায় নগর কীর্তনের মাধ্যমে নগর পরিক্রমা করবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.